তাতাই চলো ঘরে চলো, তুমি পরে দেখবে হাম্বা গরু, তুমি চলো ঘরে চলো। ঘরে যাবে না? তাতাই গরু মারবে কিন্তু। তাতাই হাম্বা গরু কিন্তু মারবে, দেখো শিং দিয়ে মেরে দিবে। পালিয়ে এসো, পালিয়ে এসো। তাতাই কথা শুনবে না তো? চলো ঘরে চলো। আবার যায়, আবার যায়। তাতাই এই শিং দিয়ে মেরে দিবে গরু, চল। আবার যায়। আমি কি পাপাকে ফোন করব? আবার যায়, সাহস তো কম নয়। চলো ঘরে চলো। হাই তাতাই, তাতাই শিং দিয়ে গুঁতিয়ে দেবে কিন্তু। চলো
লিয়া যা গরু, গরু লি যাবি?
চল বাবাই।
হাম্বা লি যাবি একটা?
শোনা চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
হাম্বা লিয়ে যা, কত রাগি লিয়ে যাবি?
সোনা তাতাই দেখো আমি চলে যাচ্ছি। Tata bye bye, tata tata. না আমি যেতে পারবো না, হাত ধরবো। হাত ধরে কোথায় নিয়ে যাবি আমাকে? আবার যাই।
আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই, থাক তুই। হ্যাঁ, খুব ধরুক, খুব ধরুক। চল চল, আবার যাই। টাটাই। আরে ধরুক, খুব ধরুক, আমি কিচ্ছু বলবো না, ধরুক, খুব ধরুক। তবে রে। টাটাই। হাই দেখ, চল চল। চল, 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 চল।